তো চলো ভিডিওটা শুরু করা যাক। প্রথমে সকালবেলা ঘুম থেকে উঠে স্নান টান করে আমরা তিনজনা মিলে বেরিয়ে পড়েছি একদম মাকে পুজো দেওয়ার জন্য। তো যাওয়ার পথে দেখলাম প্রচুর ফুলের মালা, তো সেখান থেকে মা একটা ফুলের মালা, কিছু ফুল, কাঁচা মিষ্টি এগুলো নিয়ে নিল। তারপরে আমরা জুতোটাও খুলে দিলাম ওখানে। আর চলে এসেছিলাম জয়কালী বাড়িতে। তো এটা হচ্ছে মায়ের মন্দির, দেখতে পাচ্ছ। আর আমরা যখন যাই তখন পুরো সম্পূর্ণ ফাঁকা ছিল, আর মায়ের গেটও তখনও খোলেনি, বন্ধ ছিল। তো তার কিছুক্ষণের মধ্যে ঠাকুরমশাই এসে গেট খুলে দিল এবং মাকে গঙ্গার জল দিয়ে ভালো করে পরিষ্কার করে দিল। করার পরে যে ফুলের মালাগুলো সবাই দিয়েছিল সেইগুলোকে পরিয়ে দিল ঠাকুরমশাই একটা একটা করে। তো পুরো সাজানো কমপ্লিট। তো এবার শুরু হচ্ছিল অঞ্জলি, তো তার জন্য সবাই হাতে ফুল দেওয়া হচ্ছিল এখানে। ঠাকুরমশাই শুরুও করে দিয়েছিল অঞ্জলি পড়া। তো পড়া হয়ে গেছে, এখন দিদি প্রণাম করে নিচ্ছিল মাকে। তো তারপরে ধূপকাঠিগুলো দেখিয়ে নিল সব ঠাকুরের কাছে। দেখানোর পরে ধূপকাঠিগুলো রেখে তারপরে আমরা খানিকক্ষণ সেখানে বসেছিলাম। বসার পরে তারপরে বাড়ি চলে এসেছিলাম। আর আসার পথে নিয়ে নিয়েছিলাম হচ্ছে ডালপুরি। তো যেহেতু ও যেতে পারেনি তাই জন্য মা এসে ওকে মায়ের ফুল প্রসাদ সব খাইয়ে দিল। খাওয়ানোর পরে তখন আমরা বসে পড়েছি হচ্ছে ডালপুরি খেতে, দেখতে পাচ্ছ। তারপরে এখানে সব দুপুরে রান্নার জন্য জোগাড় শুরু হয়ে গেছিল এবং রান্নাও চাপানো হয়ে গেছিল মায়ের।
তো এখন আমরা যাচ্ছি হচ্ছে কেক কিনতে, আর ওই যে বার্থডে বয়কে নিয়েই যাচ্ছি। তো চলো,
তো গাড়িতে করে তো আমরা তিনজনে বেরিয়ে পড়েছি আর চলে এসেছি একটা কেকের দোকানে কেক নিতে। তো সেখান থেকে অনেক দেখে শুনে একটা কেক আমরা পছন্দ করে নামও লিখিয়ে নিয়েছি ওর, আর নিয়ে নিয়েছিলাম এদিকে একটা স্নো স্প্রে। তো এখন যাবো হচ্ছে এসব নিয়ে।
আমাদের কেনাকাটা কমপ্লিট, তো এখন যাবো হচ্ছে বাড়ি। বাড়ি।
আর বাড়িতে এসে ওর জন্য যে জামাটা আমি কিনেছিলাম, মানে ওর গিফট, সেটা আমি ওকে দিয়ে দিলাম, দেখতে পাচ্ছ এই যে। আর ও জামা পেয়ে কতটা খুশি তোমরা ওর মুখ দেখে বুঝতে পারছো। তো জামাটা খুলে দেখলো, ওর খুব পছন্দ হয়েছে। দেন এখানে দুপুরের খাবার দাবারের জন্য সবকিছু জোগাড় জানতি হচ্ছিল। তো দুপুরের খাবার দাবার এখানে দেওয়া কমপ্লিট। এই ছিল মেনু আজকে দুপুরে, তোমরা একটু দেখে নাও ভালো করে। আর এখানে ও স্নান টান করে রেডি হয়ে বসে পড়েছিল খাওয়ার জন্য। তো চলো খাওয়ার আগে তো আশীর্বাদ করতে হবে, তো তাই জন্য মা প্রথমে ওকে আশীর্বাদ করে নিল, তারপরে আগুনের তাপ দিয়ে দিল ওর দুই গালে, তারপরে একটু আদর করে নিল আর ও মাকে প্রণাম করে নিল। তো তারপরে এখানে দিদি ছিল, দিদিও এখানে আশীর্বাদ করে নিল ওকে। তো তারপরে এইদিকে আমাদের আশীর্বাদের পালা কমপ্লিট। তারপরে একটু ফটো সটো শুট হচ্ছিল। তারপরে মা ওকে সব রকম দিয়ে খাইয়ে দিল, একটু দেখতে পাচ্ছ খাইয়ে দিচ্ছে এখন মা ওকে। তো যাই হোক এসব তো কমপ্লিট। এখন আমি ওকে একটু পায়েস খাইয়ে দিচ্ছিলাম, তো পায়েস জল এগুলো খাইয়ে দিলাম। তারপরে
এখন হচ্ছে উনি খাচ্ছেন, ও বলেছে নাকি সব খাবারটা ফিনিশ করবে, আমিও দেখছি সব খাবারটা ফিনিশ করতে পারি কিনা। ঠিক আছে, চলো দেখা যাক।
আর এখন হচ্ছে সন্ধ্যেবেলায় বেলুন ফুলানোর টাইম।
আর এদিকে করছে ইলেকট্রিক মিস্ত্রির কাজ, যেহেতু ছাদে একটা বাল্ব লাগবে আমাদের, তাই।
আর এইদিকে হচ্ছে ধরো তোমাদেরকে দেখায় ডেকোরেশনটা কেমন করেছিলাম। তো এই হচ্ছে আজকের ডেকোরেশন। দাঁড়াও লাইটটা জ্বেলে ভালো করে দেখাই। এই যে কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্টে জানাবে। আর আমরাও রেডি পুরোপুরি সম্পূর্ণ। তো এবার সবাই চলে এসেছে, আর দিদি এখানে কেক নিয়ে উপরে আসছিল এবং কেক কাটিং হবে। তো এই যে কেকটা এবার তোমরা দেখতে পাবে ভালো করে। দিদি এখন কেকটাকে খুলে সাজিয়ে রাখছে। আর এই হচ্ছে কেক। কেকটা কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্টে বলো। আর চলো এখন ওকে নিয়ে আসার পালা। তোকে সারপ্রাইজ দেওয়ার জন্য চোখ ধরে আমি নিয়ে এনেছিলাম সিঁড়ি দিয়ে। তো এখন ওকে দেখাবো আর ওকে জানবো ওর কাছ থেকে যে কেমন হয়েছে ডেকোরেশনটা। এই তো চোখটাও খুলে দিলাম। আর প্রথমে ঝাপসা দেখছিল, তারপরে চোখটা মুছে নিয়ে দেখলো, দেখে বললো ভালোই হয়েছে। দেন ও চলে গেল ওর জায়গায়। তো ওকে দাঁড়াতে বললাম। দাঁড়ানোর পরে এখন হচ্ছে কিছু ছবি টবি তুললাম, ভিডিও করলাম। তো এদিকে আমাদের দেখো সবাই চলে এসেছে, যারা যারা নিমন্ত্রিত ছিল, দেখতে পাচ্ছ গোটা ছাদ ভর্তি একদম। তো এবার হবে birthday celebration. তো তার আগে দেখছি এদিকে ফটকা ফাটানো হচ্ছে। তো এত জোরে ফটকাটা ফেটেছে না, আমি পুরো চমকে গেছিলাম। যাই হোক, তো চলো এখন এই তো আমিও চলে এসেছি। আর এখন হবে birthday celebration. তো প্রথমে স্পার্কেলটা কিছুতেই জ্বলছিল না, কারণ ছাদে খুব হাওয়া দিচ্ছিল সেদিনকে, তাই। তো তারপরে অনেক কষ্টের পরে স্পার্কেলটাকে জ্বালানো হয়েছে, এই যে তারপরে জ্বললো। তো চলো,
Happy birthday to you Deba, happy birthday to you.
ভাই কষ্ট করে শ্যাম্পু করতে হবে না।
কি অবস্থা!
তো আমাদের কেক কাটিং কমপ্লিট। একদম স্নো স্প্রে মেখে ওর চুলে টুলে মানে কঠিন অবস্থা, স্নো স্প্রেতে পুরো ভূত হয়ে গেছি আমরা, দেখতে পাচ্ছ। আর এ তো কিছুই না, এরপরে তো এখনো বাকি আছে। তো তারপরে আমি ওকে এখানে কেকটা খাইয়ে দিলাম একটু। আর ও আমাকে খাওয়ানোর জন্য মানে ওর হাতে এত স্নো স্প্রে লেগে আছে, বলছে আমি কি করে খাওয়াবো, তাই বলছে। তো সেখানে একটা চকলেট স্টিক ছিল এরকম, সেটা ওকে একটু খাইয়ে দিলাম। তো তারপরে ও এখন বাবাকে তারপরে আরো সবাইকে আস্তে আস্তে কেক খাইয়ে দিবে, দেখতে পাচ্ছ। তো প্রথমে খাইয়ে দিল হচ্ছে মাকে, তারপরে খাইয়ে দিল বাবাকে, তারপরে মাও একটু খাইয়ে দিয়েছিল ওকে। তারপরে এদিকে জামাইবাবু আর জামাইবাবুর মা, তো বাবা, এই দেখো সবাই মিলে ওকে কেক খাইয়ে দিচ্ছে, ও খাওয়াচ্ছে সবাইকে কেক। আস্তে আস্তে এরকম তো হচ্ছিল, অনেক এনজয় করলাম আমরা। এদিকে দিদিও খাইয়ে দিয়েছিল, এবার শুধু খাওয়ানো না, এবার গালে মাখানো স্টার্ট হয়েছে। তো দিদি শুরু করলো, তারপরে আমি ওকে পিছন থেকে ধরে পুরো গোটা মুখে একদম কেকের ক্রিম মাখিয়ে কঠিন অবস্থা। স্নো স্প্রেতে তো এমনিতে ভূত ছিলামই, তারপরে আবার ক্রিমেও ভূত হয়ে গেছি। তো তারপরে ওইদিকে ওর বন্ধুদেরকে খাইয়ে দিচ্ছিল একটু একটু করে।
আর ওইদিকে আমি চলে গেছিলাম দিদিকে কেক মাখাতে। তারপরে দিদি এদিকে সবারই মানে কারোর গাল ফাঁকা রাখেনি, সবাইকে আস্তে আস্তে কেক মাখিয়েছে। আর ওইদিকে কেক খাওয়ানো শেষ হয়নি, আমাদের এদিকে কেক মাখানো শুরু হয়ে গেছে। তো যাই হোক, তারপরে এত কিছু হওয়ার পরে এদিকে দেখছি ওর বন্ধুদের কাণ্ড দেখো, ওকে পুরো মানে সান্টা ক্লজ বানিয়ে দিয়েছে স্নো স্প্রেতে যেটুকু ছিল সেটুকু দিয়ে। দেখতে পাচ্ছ গোটা মুখে কি অবস্থা করেছে। তো আমি বলছিলাম সান্টা ক্লজ, তাই জন্য ও দেখো একটু সান্টা ক্লজের মধ্যে দেখো হাসিও দিয়ে দিচ্ছিল, সেটা দেখে আমরা সবাই হাসছিলাম। আর এদিকে ছবি উঠছিল আর দেখো কেমন লাগছে ওকে দেখে। তো তারপরে ও বলছে দাঁড়া দাঁড়া দাড়িটা ভালো করে হয়নি, আর একটু ভালো করে দাড়িটা করে দিতে। এই দেখো ওখানে দাড়িও করে দিল ওরা আরো ভালো করে। তো এবার বলো তোমরা সান্টা ক্লজকে কেমন লাগছে। তো তারপরে এদিকে চলছিল কিছু ফটোশুট সবাই মিলে। এই যে এগুলো হচ্ছে ওর সব বন্ধু, দাদা, জামাইবাবু এসব আছে।
কেমন লাগলো দাদা হ্যাপি বার্থডে তুলু?
তো তারপরে এদিকে হচ্ছে এখন কেক কেটে কেটে সবাইকে দেওয়া হচ্ছিল, তাই জন্য এখানে কেক কাটিং চলছিল। আর এদিকে আমি একটু আমাদের মুখ দুটো দেখাচ্ছিলাম যে দেখো কি অবস্থা। তো তারপরে এদিকে বাবা সবাইকে আস্তে আস্তে কেক দিয়ে দিচ্ছিল, আর এদিকে দিদি আর মা কেক কাটছিল দেখতে পাচ্ছ। তো তারপরে এদিকে সবাই খেতেও বসে পড়েছে এখন। আর এদিকে বিরিয়ানি ছিল, এদিকে মা বিরিয়ানি, চিকেন, তারপরে পায়েস, চাটনি, মিষ্টি সবই ছিল। এদিকে আমরা সবাই খেতে দিয়ে দিচ্ছিলাম। আর প্রায় সবারই খাওয়া কমপ্লিট, শুধু ওর বন্ধুগুলোর বাকি আছে, তো তারাও খেতে বসে পড়লো, দিদি ডেকে নিয়ে এনেছে। তো এই তো সবারই প্রায় খাওয়া কমপ্লিট, এবার বাড়ির আমরা সবাই খেয়ে নিলেই হয়ে যাবে। তো তারপরে আমি ওর কাছ থেকে বসে পড়েছিলাম একটু ভাগ নেওয়ার জন্য, দেখতে পাচ্ছ। তো প্রথমে ওর কাছ থেকে একটু বিরিয়ানি খেয়ে নিলাম আমি। আর এই দেখো, তো ও তো বন্ধুদের সাথে বসেছিল। তো তারপরে ওর বন্ধুরাও চলে গেল বাড়ি, টাটা করে আমাদের সবাইকে। তারপরে আমরাও বসে পড়েছিলাম এখানে খাওয়া দাওয়া করতে।
তো এখানে আমাদের খাওয়া দাওয়া হচ্ছে। আর আজকের মতো ভিডিওটা এখানে শেষ। birthday vlog কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। তো ভিডিওটি ভালো লাগলে like, comment, share and subscribe করে নিবে। আর বার্থডে বয় তো খুবই বিজি, ওকে এখন দেখা যাবে না। তো যাই হোক, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তো টাটা।